দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ। এবার পঞ্চম পরিচ্ছেদের প্রথম অংশ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর কালী মন্দিরে ভক্ত সঙ্গে রাখাল, ভবনাথ, নরেন্দ্র, বাবুরাম। শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে আনন্দে বসিয়াছেন। বাবুরাম, ছোট নরেন, পল্টু, হরিপদ, মোহিনীমোহন ইত্যাদি ভক্তেরা মেঝেতে বসিয়া আছেন। একটি ব্রাহ্মণ যুবক 2-3 দিন ঠাকুরের কাছে আসেন, তিনিও বসিয়া আছেন। আজ শনিবার 25শে ফাল্গুন 7ই মার্চ 1885, বেলা আন্দাজ 3টা, চৈত্র কৃষ্ণা সপ্তমী। শ্রী শ্রী মা নহবতে আজকাল আছেন। তিনি মাঝে মাঝে ঠাকুর বাড়িতে আসিয়া থাকেন শ্রীরামকৃষ্ণের সেবার জন্য। মোহিনীমোহনের সঙ্গে স্ত্রী নবীনবাবুর মা গাড়ি করিয়া আসিয়াছেন। মেয়েরা নহবতে গিয়া শ্রী শ্রী মাকে দর্শন প্রণাম করিয়া সেইখানে আছেন। ভক্তেরা একটু সরিয়া গেলে ঠাকুরকে আসিয়া প্রণাম করিবেন। ঠাকুর ছোট্ট খাটটিতে বসিয়া আছেন, ছোকরা ভক্তদের দেখিতেছেন ও আনন্দে বিভোর হইতেছেন। রাখাল এখন দক্ষিণেশ্বরে থাকেন না, কয় মাস বলরামের সহিত বৃন্দাবনে ছিলেন, ফিরে আসিয়া এখন বাটিতে আছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, রাখাল এখন পেনশন খাচ্ছে, বৃন্দাবন থেকে এসে এখন বাড়িতে থাকে, বাড়িতে পরিবার আছে, কিন্তু আবার বলেছে 1000 টাকা মাহিনা দিলেও চাকরি করবে না। এখানে শুয়ে শুয়ে বলতো তোমাকেও ভালো লাগে না। এমনি আর একটি অবস্থা হয়েছিল, ভবনাথ বিয়ে করেছে, কিন্তু সমস্ত রাত্রি স্ত্রীর সঙ্গে কেবল ধর্ম কথা কয়, ঈশ্বরের কথা নিয়ে দুজনে থাকে। আমি বললুম, পরিবারের সঙ্গে একটু আমোদ আহ্লাদ করবি? তখন রেগে রোগ করে বললে কি, আমরাও আমোদ আহ্লাদ নিয়ে থাকব? ঠাকুর এইবার নরেন্দ্রর কথা কহিতেছেন শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি। কিন্তু নরেন্দ্রের উপর যত ব্যাকুলতা হয়েছিল, এর উপর, ছোট নরেন্দ্রের উপর তত হয় নাই। হরিপদর প্রতি, তুই গিরিশ ঘোষের বাড়ি যাস? হরিপদ, আমাদের বাড়ির কাছে বাড়ি, প্রায় যায়। শ্রীরামকৃষ্ণ, নরেন্দ্র যায়? হরিপদ, হ্যাঁ, কখনো কখনো দেখতে পায়। শ্রীরামকৃষ্ণ, গিরিশ ঘোষ যা বলে, অর্থাৎ অবতার বলে, তাতে ও কি বলে? হরিপদ তর্কে হেরে গেছেন। শ্রীরামকৃষ্ণ, না, সে নরেন্দ্র বললে গিরিশ ঘোষের এখন এত বিশ্বাস, আমি কেন কোন কথা বলবো? ও শ্রীরামকৃষ্ণ বলছেন না, সে অর্থাৎ নরেন্দ্র বললে গিরিশ ঘোষ এখন এত বিশ্বাস, গিরিশ ঘোষ এখন এত বিশ্বাস করছে যে আমি কেন কোনো কথা বলবো?
জজ অনুকূল মুখোপাধ্যায়ের জামাইয়ের ভাই আসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ, তুমি নরেন্দ্রকে জানো? জামাইয়ের ভাই, আজ্ঞে হ্যাঁ, নরেন্দ্র বুদ্ধিমান ছোকরা। শ্রীরামকৃষ্ণ ভক্তের প্রতি, ইনি ভালো লোক, যে কালে নরেন্দ্রের সুখ্যাতি করেছেন। সেদিন নরেন্দ্র এসেছিল ত্রৈলোক্যের সঙ্গে, সেদিন গান গাইলে, কিন্তু গানটি সেদিন আলুনি লাগল। জয় ঠাকুর।